ফরিদপুরের মধুখালীতে যে মন্দিরে আগুন লাগার ঘটনা নিয়ে একটা শিরোনাম করেছে মানবজমিন, যে প্রথম মার শুরু করেন চেয়ারম্যান, তারপর যোগ দেন শত শত মানুষ। আপনারা জানেন যে ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নে মন্দিরে কারা আগুন লাগাইছে। পরে স্থানীয় হিন্দুরা বলছে যে এই দুই মানে এই কয়েকজন যে শ্রমিক আছে যারা স্কুলে টয়লেট ঠিক করতেছিল তারাই মনে আগুন লাগাইছে, কারণ এই অঞ্চলে এই মুসলমান এই কয়জন ছাড়া তো আর কেউ নাই। তারপর দেওয়া শুরু করলো গণপিটুনি। গণপিটুনিতে দুই ভাই মারা গেল। দুই ভাই মারা যাওয়ার পরে আরো অনেকেই আহত হলো। তারপরে পুলিশ আসলো, পুলিশকেও মারা হলো। তো এভাবে হচ্ছে কি অবস্থা। এই ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। তো এখন এই মানব জমিন একটা অনুসন্ধান করেছে। অনুসন্ধান করে তারা দেখতে পেয়েছে যে এই যে স্কুলের শৌচাগার যে নির্মাণ করতেছিল, এটার জন্য কিন্তু ঈদের আগেই স্থানীয় হিন্দু সম্প্রদায়ের যে নেতারা আছে ওই আওয়ামী লীগ টাওয়ামী লীগ করে ওরা চাঁদা চেয়েছে। চাঁদা চাওয়ার পরে ঈদ চলে এসেছে। ঈদ চলে আসার পরে যে দুই ভাই মারা গেল, আশরাফুল এবং আরশাদুল। তো এখানে মানব জমিন লিখেছে যে 285 ভোটারের গ্রাম কৃষ্ণপুর, 65 পরিবারের বসবাস, তারা সবাই হিন্দু ধর্মাবলম্বী। আশেপাশের 5 গ্রাম নিয়ে পঞ্চপল্লী। 10 কিলোমিটারের মধ্যে কোনো মুসলিম পরিবার নেই। 5টি গ্রামে একটি মাত্র স্কুল, পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলের পাশেই আছে বারোয়ারি কালী মন্দির। বিদ্যালয়ের কক্ষ থেকেই মন্দিরের সবকিছু দেখা যায়। সেখানে 4টা মূর্তি আছে, কালী ও শিব মূর্তি একসঙ্গে, 2 ফুট দূরে দুই পাশে আবার অন্য দুটো মূর্তি আছে। এক মাস ধরে বিদ্যালয়ের শৌচাগার নির্মাণের কাজ চলতেছিল। শ্রমিকদের সবাই মুসলমান। এখানে 18ই এপ্রিল ঘটে এক নজিরবিহীন ঘটনা। সন্ধ্যা 7টায় হঠাৎ আগুন আগুন করে চিৎকার। লোকজন মন্দিরের সামনে এসে দেখেন কালী মূর্তিতে আগুন জ্বলতেছে। আগুনের সূত্রপাত কিভাবে হলো তা কেউ নিশ্চিত জানে না, কিন্তু উত্তেজিত জনতা শৌচাগার নির্মাণ শ্রমিকদের সন্দেহ করে বেধড়ক মারধর শুরু করে। এতে ঘটনাস্থলেই দুই শ্রমিকের মৃত্যু হয়, গুরুতর আহত হন অন্যরা। ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের এই ঘটনায় পুরো দেশকে নাড়িয়ে দেয়। নানা সন্দেহের ডালপালা মেলে থাকে যে কিভাবে সূত্রপাত হলো এই ঘটনার। পরিকল্পিত হত্যাকাণ্ড নাকি গুজবের বলি হলেন দুই কিশোর? মানব জমিনের অনুসন্ধানে উঠে এসেছে নানা তথ্য। কোথা থেকে এই ঘটনার সৃষ্টি, কারা ছিল এর পেছনে, ঘটনাস্থল প্রত্যক্ষদর্শী এলাকাবাসী ও নিহতের পরিবার থেকে এসব প্রশ্নের কিছু জবাব মিলেছে। অনুসন্ধানে জানা গিয়েছে যে কৃষ্ণপুর গ্রামে সর্বজনীন কালী মন্দিরের পাশে অবস্থিত 69 নং পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয় শৌচাগার নির্মাণ প্রকল্পটি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। শৌচাগার নির্মাণ প্রকল্পের কাজ পায় ফরিদপুরের মাহিদ এন্টারপ্রাইজ নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। পরে সাবকন্ট্রাক্টে ওই কাজ বাগিয়ে নেন নোয়াপাড়া ইউনিয়নের চোপেরহাট গ্রামের সাব ঠিকাদার মোহাম্মদ জালাল শেখ। স্থানীয় একটি সূত্র ও নিহতের পরিবার বলতেছে যে শৌচাগার নির্মাণ কাজ শুরু করার পর থেকেই স্থানীয় ইউপি সদস্য অজিত কুমার সরকার ওই কাজে নানাভাবে বাধা সৃষ্টি করেন। পরে ঈদের আগে অজিতের লোকজন নির্মাণ কাজের স্থলে গিয়ে নগদ চাঁদা দাবি করেন। চাঁদা না দিলে মারধরের হুমকি দেন। পরে নির্মাণ কাজের রড নিয়ে যেতে গেলে এতে বাধা দেন।
ওই যে মারা গেছে যে শ্রমিক আশরাফুল খান, মানে এই স্থানীয় হিন্দু সম্প্রদায়ের কিছু পোলাপাইন তারা চাঁদা না পেয়ে তারা রড নিয়ে যেতে চায় ঠিকাদারের, কিন্তু বাধা দেন এই আশরাফুল খান। পরে লোকাল হিন্দু যুবকরা উত্তেজিত হয়ে আশরাফুল সহ অন্যান্য শ্রমিকদের প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। পরে পুরো ঘটনাটি আশরাফুল মুঠোফোনে তার বাবা মোহাম্মদ শাহজাহান খানকে জানান। ভয়ে শাহজাহান খান তার দুই ছেলেকে পঞ্চপল্লী থেকে বাড়ি ফিরিয়ে নেন এবং পঞ্চপল্লীতে কাজে যেতে বারণ করেন। তবে ঈদের পরে সাব ঠিকাদার জলিল শেখের অনুরোধে আবার কাজে যোগ দেয় এই দুই ভাই আশরাফুল এবং আরশাদুল। এবং অগ্নিকাণ্ডের ঘটনার দিন 18 এপ্রিল বিকালে 1 নং ওয়ার্ডের মেম্বার অজিত কুমার সরকারের নির্দেশে পার্শ্ববর্তী জাননগর গ্রামের বাসিন্দা বিনয় শাহ সহ একদল যুবক স্কুলের ভিতরে প্রবেশ করে এবং নির্মাণ কাজের জন্য যে রড, সেই রড ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। তখন নির্মাণ শ্রমিকদের সঙ্গে তাদের ধাক্কাধাক্কি হয়, ধস্তাধস্তি হয়। পরে দুই পক্ষই নানান বাজে ভাষায় গালমন্দ করতে থাকেন। এদিকে সন্ধ্যা 6:30টার দিকে মন্দিরে সন্ধ্যা প্রদীপ জ্বালাতে যান স্থানীয় প্রভাস কুমার মণ্ডলের ছোট ভাইয়ের স্ত্রী তপতি রানী মণ্ডল। তিনি প্রতিদিনই মন্দিরে সন্ধ্যা প্রদীপ জ্বালান। ঘটনার বিষয়ে জানতে চাওয়া হলে তপতি রানী মানব জমিনকে বলেন যে, আমি মন্দিরে সন্ধ্যা প্রদীপ জ্বালাতে গিয়ে নির্মাণ শ্রমিকদের মন্দিরের সামনে বট গাছের নিচে দেখতে পাই। তারা বিভিন্ন অশ্রাব্য ভাষায় গালাগাল করতেছিল, তবে তারা কাকে এবং কার সঙ্গে গালাগাল করতেছিল তা আমি বুঝতে পারিনি। তপতি রানী আরো বলেন যে, বৃহস্পতিবার সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর পরে আমি আবারও গোবর খড় আনতে মন্দিরের সামনে যাই, তখন 7 জন নির্মাণ শ্রমিক স্কুলের মধ্যেই ছিলেন। চাঁদা এবং হুমকির বিষয়ে আরশাদুলের মা শারমিন বেগম বলেন যে, ওদের কাছে এলাকার কিছু ছেলে এসে চাঁদা চায়, চাঁদা না দিলে মারধরের হুমকি দেয়, কাজ করতে দিবে না বলে শাসিয়ে যায়। আশরাফুল ওর বাবাকে ঘটনা জানায়, পরে ওদের বাড়ি নিয়ে আসি। ওরা আমার আব্বাদের জান নিয়ে নিবে জানলে আর পাঠাতাম না। আল্লাহ, আমি খুনিদের বিচার চাই, আল্লাহ তুমি ওদের বিচার করো। ঘটনার বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান মাহিদা এন্টারপ্রাইজের কর্ণধার মঞ্জিল শেখ মানব জমিনকে জানান যে, সন্ধ্যার পর শ্রমিকরা আমাকে ফোন করে জানান যে স্কুলের পাশে মন্দিরে কে বা কারা আগুন দিয়েছে, তারা মন্দিরে গিয়ে আগুন নেভানোর কাজ করেন। এরপর উত্তেজিত গ্রামবাসী শ্রমিকদের স্কুল কক্ষে আটকে রেখেছে বলে জানানো হয়। বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 10 মিনিটে কালী মন্দিরে আগুন লাগে। আগুনের চিৎকার শুনে আশেপাশে শত শত মানুষ আগুন নেভাতে আসেন। ততক্ষণে আগুনে কালী মূর্তির পরনের শাড়ি, হাতে থাকা ত্রিশূল পুড়ে যায়। ওই দিন মন্দিরে সন্ধ্যা পূজায় যে প্রদীপ জ্বালানো হয় তা মূর্তির সামনে প্রায় 2 ফুট দূরত্বে ছিল। সরজমিনে গিয়েও একই এলাকায় ওই দুটি প্রদীপ দেখা গিয়েছে। তো স্থানীয় জানান যে বৃহস্পতিবার সন্ধ্যায় আগুনের সূত্রপাত কিভাবে হলো তা এখনো কেউ জানে না। আগুন নেভানোর কাজে কিন্তু এই শ্রমিকরাও সহায়তা করেন, মানে যাদেরকে মারছে তারাও কিন্তু সহায়তা করছে আগুন নেভানোর কাজে। পরে কয়েকজন উত্তেজিত জনতা স্কুল নির্মাণ শ্রমিকদের সন্দেহ করা শুরু করেন।
ঘটনার পরে একে একে তারা কৃষ্ণপুর, জামনগর, সিদোলাজুরি এবং তারাপুর গ্রামের অধিকাংশ মানুষ ঘটনাস্থলে ছুটে আসেন। রাত 8টার দিকে সাব ঠিকাদার নসিমন ভরে রড নিয়ে ঘটনাস্থলে আসেন। মানে ওই যে কন্ট্রাক্টর কি, সে ওই যে নসিমন ভরে রড নিয়ে আইছে, সে তো জানে না। তখন উত্তেজিত জনতা নির্মাণ শ্রমিক আশরাফুল, আরশাদুল, সিরাজ শেখ, আনোয়ার হোসেনকে মারধরের জন্য ঘিরে ফেলে। পরে তারা সাব ঠিকাদার জলিল শেখ এবং নসিমন চালক মোহাম্মদ লিটন খান সহ সকলকে ওই দড়ি দিয়ে বেঁধে ফেলে। পরে স্থানীয় এক লোক নাম প্রভাস কুমার, তার ফোন পেয়ে ঘটনাস্থলে আসেন ১ নং ওয়ার্ডের ইউপি চেয়ারম্যান অজিত কুমার সরকার। তিনি এসে শ্রমিকদের স্কুলের শিশু শ্রেণীকক্ষে ঢোকান। সেখানে নির্মাণ শ্রমিকরা দীর্ঘদিন ধরে বসবাস করতেছিলেন। পরে ২ নং ওয়ার্ডের মেম্বার লিঙ্কন চন্দ্র বিশ্বাস ঘটনাস্থলে আসেন। তখন উত্তেজিত জনতা ধর ধর বলে ইট, পাটকেল, রড, বাঁশ ও কাঠ দিয়ে রুমের দরজা জানালা ভাঙতে শুরু করেন। পরে উত্তেজনা বাড়লে ইউপি সদস্য অজিত কুমার সরকার স্থানীয় ডুমাইন ইউনিয়নের চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপনকে ফোন করলে তিনি ঘটনাস্থলে আসেন। তো সেই চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপন, তিনি প্রথম কিন্তু এই আশরাফুলকে রড দিয়ে প্রথম আঘাত করেন। পরে স্থানীয়রা মারধর শুরু করেন। ওই হামলায় আশরাফুল ও আরশাদুল ঘটনাস্থলে মারা যান। তাদের বাড়ি নোয়াপাড়া ইউনিয়নের চোপেরহাট গ্রামে। গুরুতর আহত হন আনোয়ার হোসেন ও সিরাজ শেখ। তো হামলা থেকে বেঁচে ফেরা নসিমন চালক মোহাম্মদ লিটন বলেন যে চেয়ারম্যান আসাদুজ্জামান তখন ঘটনাস্থলে উপস্থিত হয়ে কারো কথা না শুনেই লোহার পাইপ দিয়ে আশরাফুলকে পেটাতে শুরু করেন এবং তিনি বলেন যে তোর কত বড় সাহস, তুই মন্দিরে আগুন দিস, দাঙ্গা সৃষ্টি করিস। এই বলতে বলতে মেরে আশরাফুলকে মাটিতে ফেলে দেন। পরে আনোয়ারুলকেও মারধর করেন এবং মেম্বার অজিত কুমারও কিন্তু আরশাদুলকে একটা চেলা কাঠ দিয়ে পেটাতে থাকেন। তখন স্থানীয়রা যারা হিন্দু সম্প্রদায়ের লোক তারা উত্তেজিত হয়ে ওঠে এবং দরজা জানলা ভেঙে ভেতরে প্রবেশ করে। কিন্তু কিছু লোক আবার জানলা দিয়েই ইট ছুটতে থাকে। অবস্থা বেগতিক দেখে কিন্তু ওই যে মুসলমানদের চেয়ারম্যান আসাদুজ্জামান, তিনি জানলা দিয়ে বের হয়ে তিনি ভাগেন। মানে তিনি আর পরিস্থিতি কন্ট্রোল করতে পারতেছিলেন না, এজন্য তিনি পালিয়ে যান। পরে লাঠি সোটা নিয়ে শত শত হিন্দু সম্প্রদায়ের লোকজন রুমে প্রবেশ করে ওদেরকে বেধড়ক মারতে থাকে। রড ও ইট দিয়ে আরশাদুল, আশরাফুল, আনোয়ারের হাত পা সব ভেঙে দেয়, মাথা থেতলে দেয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তখন এই লিটন অন্ধকার সিঁড়ির নিচে লুকিয়েছিল। তো নিহত আশরাফুল এবং আরশাদুলের চাচা আব্দুর রহমান খান মানুষজনকে বলেন যে আমার ভাতিজাদেরকে পিটিয়ে মাথা দুই ভাগ করে ফেলা হয়েছে, মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছে, লাশ দলে লাশ মাছ থেকে ভেঙে পড়ে যায়। আমরা চেয়ারম্যান এবং মেম্বারের শাস্তি চাই। হিন্দুরা প্রথমে মারধর করেনি, শুরুতে মুসলমান চেয়ারম্যান এসে মারধর শুরু করেন।
পরে হিন্দুরা শুরু করে, পরে স্থানীয়রা হামলে পড়ে দুটি নিরীহ প্রাণ কেড়ে নেয়। হামলার শিকার আরেকজন সাবঠিকাদার জালাল শেখ বলেন যে আমরা উপস্থিত হলে শ্রমিকদের হাতে বালতি পানির জগ দেখতে পাই। এই শ্রমিকরাও কিন্তু আগুন নেভানোর কাজ করতেছিল। তখন হিন্দুরা শ্রমিকদের সন্দেহ করে এবং গালাগাল করতে থাকে। তারা বলে যে এতদিন আগুন লাগলো না, আজ লাগলো কেন? তখন এই চারজন শ্রমিককে রশি দিয়ে বেঁধে রুমে নিয়ে যায়। ঘটনার বিষয়ে সকাল থেকেই অভিযুক্ত চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপনের মুঠোফোনে ফোন দিলে তার ফোন বন্ধ পাওয়া যায়। সরজমিনে ঘুরে ওই এলাকায় কোনো পুরুষ পাওয়া যায়নি, সব পুরুষ পালিয়ে গেছে। অনেক বাড়িতে আবার তালা মারা, সবাই পালিয়ে গেছে। আসলে সবাই তো আর দায়ী না, নিরীহ মানুষ একটু ভয় পায়, তারা পালিয়ে যায়, আবার যারা দোষী তারাও পালায়। তবে অনেকেই মনে করেছেন যে আসলে এই নির্মাণ কাজ নিয়ে যে চাঁদা দাবি করছে ওই হিন্দু সম্প্রদায়ের পোলাপাইন, স্থানীয় আছে না, এটি সব আওয়ামী লীগ করে। তো তারা ওই চাঁদা না পাওয়ায় পরিকল্পিতভাবেই আগুন দিয়ে এই শ্রমিকগুলোকে ফাঁসিয়ে তাদেরকে পিটিয়ে মারা হয়েছে, এটা অনেকেই মনে করেন। এই মানে ঠিকাদারকে শায়েস্তা করতেই এই কাজ করা হয়েছে, যে চাঁদা দিবি না কাজ করবি, এটা কিভাবে হয়? তো পঞ্চপল্লী স্কুলের প্রধান গীতা রানী বিশ্বাস মানবজমিনকে বলেন যে কালী মার গায়ে যারা কারা আগুন জানি না, অনেকে জিজ্ঞেস করেছি, কেউ বলতে পারে না। অপরাধ করলে আইনের আওতায় আনবে, কিন্তু মেরে ফেলতে হবে কেন? তো এরকম ঘটনায় আরো কয়েকজন গ্রেপ্তার টেপ্তার হয়েছে, এই আরো গ্রেপ্তার হবে। কিছু আসামি আছে গোবিন্দ সরকার, অনয় বাদুরি, কাঙ্গাল মণ্ডল, কালীপদ মণ্ডল, রবীন্দ্রনাথ মণ্ডল, কেশব মণ্ডল, সজীব মণ্ডল, মঙ্গল সরকার, প্রেম কুমার, অনিল কুমার, অসীম কুমার, কৃষ্ণ বিশ্বাস, হরিধারী, গোবিন্দবালা, সজীব মণ্ডল, সুফল, মানিক মণ্ডল, গোপাল সরকার, পলাশ সরকার, মণি কুমার, উজ্জ্বল দাস, কৌশিক জোয়ারদার, বিপ্লব মণ্ডল, গণেশ, আমি সব হিন্দু সম্প্রদায়। তো দর্শক, আসলে কথা সেটা না, কথা হচ্ছে কি যে গণপিটুনি এগুলো কিন্তু আমি ছোটবেলা থেকে দেখে আসছি, যেটা চোর ধরে ডাকাত ধরে তাকে ইচ্ছা মতো মারধর করে। কিন্তু আমাদের বাংলাদেশ আইনে আছে কি যে যদি কেউ কেউ খুনও করে, আপনি চোখেও দেখে থাকেন, তাও কিন্তু আপনি কিছু বলতে পারবেন না। আপনি তাকে গ্রেপ্তার করে পুলিশে দিবেন, পরে পুলিশ আইনে ওটা বিচার করবে। কিন্তু সমস্যা হচ্ছে কি যে বাংলাদেশে আসলে মানুষ আইনের প্রতি শ্রদ্ধা, মানে মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল না, আইনকে বিশ্বাসও করে না। 2021 সালে আপনার লালমনিরহাটে কোরআন অবমাননার অভিযোগ তুলে লালমনিরহাটের বুড়িমারী উপজেলার শহীদুন্নবী জুয়েল নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার পর মরদেহ পুড়িয়ে দেয় স্থানীয় মুসলমানরা। এই শহীদুন্নবী হচ্ছে রংপুর শহরের শালবন মিস্ত্রিপাড়া এলাকার আব্দুল ওয়াজেদ মিয়ার ছেলে। তো এই জুয়েল আসলে এক সঙ্গী সহ বেড়াতে আসেন এবং সেখানে আসর নামাজ আদায় করেন এবং নামাজ পাঠের পর মসজিদের সানসেটে রাখা কোরআন শরীফ নামাতে গিয়ে অসাবধানতাবশত কয়েকটি কোরআন হাদিসের বই তার পায়ে পড়ে যায়। তারপর তুলে এই জুয়েল কিন্তু বইগুলোতে চুমাও দেন। পরে আশেপাশের লোকজন এসে তাকে একটা ভবনের কক্ষে আটকে রাখেন এবং পরে গুজব ছড়ায় যে কোরআন অবমাননা দায়ে দুই যুবক আটক করা হয়েছে। পরে জনতা ইউনিয়ন পরিষদের জানলা দরজা ভেঙে জুয়েলকে ছিনিয়ে নিয়ে পিটিয়ে হত্যা করে তার মরদেহ আগুন ধরিয়ে দেয়। দেখেন, তো এইসব তো হচ্ছে। আমরা ছোটবেলা থেকেই দেখেছি যে গণপিটুনিতে মৃত ডাকাত, গণপিটুনিতে মৃত চোর, মানে একটা লোককে যা খুশি তা করা যায় এই দেশে, বিচার তো হয় না। এই যেই গণপিটুনিতে যে জুয়েল মারা গেল, এই যে কোরআন অবমাননার দায়ে, এটা আসলে কিন্তু অবমাননা করেনি, একদম গুজব ছড়িয়ে তাকে মারা হয়েছে। এবং এই মামলার যে আসামিগুলো সবাই কিন্তু জামিনে আছে। আপনার খেয়াল আছে কয়েক বছর আগে পুরান ঢাকার রেনু তার ছেলেকে স্কুলে দিয়ে আসতেছিল, পরে তাকে ছেলে ধরা সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়। সবচেয়ে বেশি যে পেটাইছে হচ্ছে 19 বছর বয়সী একটা ছেলে, সে ওই স্থানীয় একটা মুদি দোকানে কাজ করতো। আমরা জানি না তার কি অবস্থা, হয়তো ছেড়ে দিয়েছে। এই যে বিশ্বজিৎকে মারলো, বিশ্বজিৎ তো হিন্দু ছিল, যদিও তাকে শিবির সন্দেহে মারছে আওয়ামী লীগের লোকজনই, বিশ্বজিৎ যে হিন্দু তা জানতো না। ওই বেশিরভাগই তো তাদের ওই যে মৃত্যুদণ্ড হচ্ছিল, এখন সাধারণভাবে জেলে আছে, হয়তো ছাড়াও পেয়ে যাবে। তো এইভাবে যেই বিচারের নামে যে অবিচারগুলো চলতেছে, এগুলোর জন্য তো সাহস পায়। আজকে এটা তো একদম পরিকল্পিত যে এই হিন্দু সম্প্রদায়ের এই লোকগুলো তারা চাঁদা চেয়েছিল, চাঁদা না পাওয়াতে হয়তো তারা এই কাজ করতে পারে। এটা তো অনেকেই মনে করেন, সত্য মিথ্যা জানি না, কিন্তু অনেকেই তো মনে করেন যে এইভাবেই হতে পারে, এবং এভাবেই দুজন নিরীহ শ্রমিক বলি হলো। আবার ওই এর আগেরটাও দেখেন যে, মানে আমি বলতে চাই কি যে এগুলো আসলে হিন্দু সম্প্রদায় বা মুসলিম সম্প্রদায়ের সমস্যা না, যে খারাপ সে খারাপই, সে খারাপ কাজ করবেই, তাকে কোনো ধর্ম দিয়ে ডিফাইন করা যায় না, সে যেই সম্প্রদায়ের লোকই হোক না কেন। কোনো ধর্মে কিন্তু লেখা নাই যে ওইরকম চাঁদা চাও বা পুড়িয়ে মারো। অবশ্য যারা আওয়ামী লীগ করে তাদেরকে আমি মুসলমান বলতে রাজি না, হিন্দু বলতে রাজি না, তারা বিশেষ একটা ধর্মের অনুসারী, সেটা আর অন্য আলাপ। তো এভাবেই আসলে এই একটা অপরাধ আরেকটা অপরাধকে উৎসাহিত করে, একটা অপরাধ আরেকটা অপরাধ ঘটনার সহায়তা করে। তো এ হচ্ছে গিয়ে ঘটনা। এখন ওই যে ওইখানে গুজব ছড়িয়ে জুয়েল নামে একটা লোককে কোরআন অবমাননার দায়ে পিটিয়ে মারা হলো, যদিও সে আসলে এগুলো কিছুই করে নাই, তার কোরআন শরীফ নেওয়ার সময় তার পায়ে পড়ে গিয়েছিল, সে উঠিয়ে কয়েকবার চুমা দিয়েছে। আর এখানে এই চাঁদা চাওয়ার অপরাধে এগুলো মারা হলো। প্রত্যেকটা ঘটনায় কিন্তু অপরাধ। বাংলাদেশের আইনে যত অপরাধী করুন না কেন আপনি কাউকে মারতে পারেন না, আপনি তাদেরকে পুলিশে দিতে পারেন, আদালত কর্তৃক তার বিচার হবে। কিন্তু ওই যে পাবলিকের আইনের প্রতি শ্রদ্ধা নাই, আমি এই জন্য দায়ী করবো আওয়ামী লীগ সরকারকে। এবং আমি মনে করি যে যদি সুশাসন থাকে, সুবিচার থাকে, তাহলেই এগুলো বন্ধ হবে এবং এগুলো বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। আজকে যারা এই ঘটনা ঘটিয়েছে, যেই কয়জন লোক জড়িত ছিল, সে হিন্দু সম্প্রদায় হোক, মুসলিম সম্প্রদায় হোক, এবং ওই যে চেয়ারম্যান আসাদুজ্জামান, তাকে সহ প্রত্যেককে কঠোর শাস্তি দেওয়া উচিত। এবং এইসব শাস্তি একটি দৃষ্টান্তমূলক হয়ে থাকবে, যাতে ভবিষ্যতে কেউ এই কাজ করার সাহস না পায়। তাহলে এইসব ঘটনা বন্ধ হবে।